শিউলি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি চিকেন কষা। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে ধনে গোলমরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার সব মশলা একত্রে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করছি। এবারে চিকেনটা কষিয়ে নিচ্ছি। চিকেনটা কষানোর সময় চিকেন থেকে যে জল ছাড়বে সেখান থেকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজকে আমি লোহার কড়াইয়ে মাটির উনুনে রান্না করছি, আর এর কারণে মাংসটা খেতে খুব সুন্দর টেস্ট হবে। আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার মতো করে বাড়িতে বানিয়ে খাবেন। এভাবে অনবরত নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর কিছুক্ষণ কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন কষা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো রেসিপি দিব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে সবার আগে। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।